কারা পরমান্ন করে দিল মা দেখাও, মাকে দেখা,
যাও যাও তুমি যাও যাও যাও।
দেখাও মাকে, বাবাকে। বাবা কেন পরমান্ন করলে?
বলুন কেন পরমান্ন করে?
মায়ের জন্য নিয়ে এসেছি পরমান্ন করতে।
আমার তুমি কি দেখেছো মায়ের সেটা বলো মা।
মা বলো।
মা তোমার কাছে কি চেয়েছে?
মা আমাকে স্বপ্নে বলেছিল যে আমাকে পায়েস রান্না করে দিতে।
ওকে বলেছে মা।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি আসছি মা সুন্দরবন, আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট।
ঠিক আছে মা, দেখি তো সবাই একবার। মায়ের লেবু আর পরমান্ন হয়েছে, অবশ্যই মাকে দেবো। এই মা এসেই বলেছে অনেক উপকার হয়েছে, যেদিন আমার চোখে লেগেছিল সেদিন মা এসেছিল।
সেই দিনকে ঘুরে গেছিলাম আমি, কিন্তু মায়ের নাম জপ করতে ছাড়িনি।
শাড়ি পরাবো।
একে নিয়ে স্বামীকে নিয়ে অনেক প্রবলেম, কিন্তু মাকে বলি তোমার যেই দিন ইচ্ছা হবে মা সেই দিন তুমি সমাধান করো। সেই দিনকে রাত্রিবেলা 11টার সময় শুয়ে শুয়ে আমি চোখে হাত বুলাচ্ছি, বলছি মা তুমি আছো আছো ঠিকই, কিন্তু আজকে তোমাকে আমাকে প্রমাণ দিতেই হবে। তুমি আজকে রাত্রের মধ্যে আমাকে কমিয়ে দাও। সকাল হতে না হতেই দেখি যে সেটা বসে গেছে। আর একটা আঁচলি মতো হয়েছিল অনেক দিন থেকে, 3 বছর 3.5 বছর থেকে।
কি হয়েছিল চোখে তোমার?
সন্ধে হতে হতেই সেইটা খুলে পড়ে যায়, এই যে এখন স্পটটা আছে।
শুনে নে শুনে নে মা কত দয়াময়ী, মাঝে বড় কৃপাময়ী। কত সুন্দর মিরাক্কেলের মতো কাজ হয়েছে। ভক্ত মা নিজে বলছে আমার চোখে একটা আঁচিলের মতো বড় হয়েছিল। মা এটাও বলেছে তুই যদি থাকিস তো প্রমাণ দে। সবাই তো বলে কৃষ্ণকালী মা আছে, তাহলে তুই প্রমাণ দে। রাত্রেবেলায় ঘুমিয়ে মা চোখটা হাত বুলিয়েছে, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
নাম করতে করতে আমার স্বামীকে বলছি নাম করছি, আর আমি বলছি আজকের মধ্যেই মা প্রমাণ আমাকে দেবে, সবাইকে দেখা দেয়। আমি মাকে বলি না আমাকে কিছু দাও মা, কিন্তু আজকে মাকে আমাকে প্রমাণ দিতেই হবে। সকাল হতে না হতেই মা দেখি কমে গেছে, বসে গেছে জিনিসটা। সন্ধে হতে হতে বৈকাল 4টার সময় দেখি ওইটা হাত নাড়ছে, আবার নাম করছি, দেখছি তো খুলে চলে এলো হাতে।
টিউমার ওদের খুলে চলে গেল। মাঝে বড় দয়াময়ী, মাঝে বড় কৃপাময়ী। দিয়ে তোরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়। মা আসছে, বলো মা কোথা থেকে আসছো?
মুর্শিদাবাদ আজিমগঞ্জ থেকে, জিয়াগঞ্জে।
বাবা কিসে আসবে তোমরা?
ট্রেনে করে এলাম।
ট্রেনে করে আসলো, মানে একদম বিশ্বাস হয়ে গেছে।
3টের সময় বাড়ি থেকে বেরিয়েছি।
3টে সময় ট্রেনে করে এসেছে। কটার সময় পৌঁছেছে এখানে?
হ্যাঁ, এখানে 8:30টার মতো পৌঁছেছি।
8:30টার মধ্যে। দেখো মা একটা কথা বলি, আমার নয় মা সবার জন্য ফেসবুকে কিছু মায়ের কুসন্তান যারা কৃষ্ণকালী মায়ের নামে আমার নামে অনেক কুকথা লিখছে, অনেক কুকথা লিখছে। কারণ কুকথা লিখছে, কারণ নিজেও কুকথা বলছে আর কিছু বিষ ছড়াচ্ছে ভক্তদের কানে। তাহলে মহাপ্রভু কৃষ্ণ নাম ছড়াতো না দেশ বিদেশে, ভক্তি রস ছড়াতো না। আমার আজকে জন্ম হয়েছে কলিযুগের মানুষের মঙ্গলের জন্যে। তবে তাই হচ্ছে কিছু কুসন্তানের জন্য। আমি তো লাখ লাখ ভক্তের জন্য আমি ছেড়ে যেতে পারি না। কেন আমি হাল ছেড়ে দেব? আমি অবশ্যই লড়ব। ভগবান শ্রীকৃষ্ণ কংসকে বধ করেছিল, মা দুর্গা অসুরকেও বধ করেছিল, রাম রাবণকেও বধ করেছিল। অবশ্যই কৃষ্ণকালী মা কুসন্তানদের বধ করবেই। অনেক কথা লিখেছে ভেলি কাকি, ভেলি কাকিমা। আমার ভক্তরা যখন খুব ভালো ভালো যখন দুঃখের কথা বলে সেটাকে নিয়ে রহস্য করে ভিডিও করে ফেসবুকে, আমারই ভক্তরা আমাকে শেয়ার করে, তখন আমি দেখতে পাই, জানতে পাই। পাপের সাজা হবে। কিছু জন আছে মায়ের কুকথা ছড়ায়, কিছু জন আছে মায়ের নাম ছড়ায়।
আর আমার এক বান্ধবী আছে, তো সে দাঁত নিয়ে কষ্ট পাচ্ছে, তো ওকে আমি কিছু বলিনি।
এমন
ওর স্বামী নিয়ে সংসার নিয়ে অনেক প্রবলেম, মানে স্বামী সেপারেট থাকে আর মেয়েরাও মানে স্বামীর কাছে থাকে। তো ও একদিন আমাকে বলছে, তো আমি মনে মনে ওকে মানে বলিনি কিছু, তো বলছি কি এইরকম ওকে বলবো কৃষ্ণকালী মায়ের কাছে যেতে, মানে ওকে কিন্তু আমি বলিনি, ওর সামনে বলছি আর আমি নিজে মনে মনে বলছি কি ওর এত কষ্ট, মা তো সবার দুঃখ যখনই করছে। ওর কালকে ফোন করে বলছে জানিস তো আমার নামে কে কোথায় মানসা করেছে, আমি মাকে দেখতে পাচ্ছি কোথায় জানি না, আর গালের ব্যথা নিয়ে কষ্ট পাচ্ছিল, দাঁত কালীমা দেখতে পাচ্ছি কোথাকার তো বুঝতে পারছি না, তো বলছে তারা মায়ের হয়তো।
না, বলছে কালীমাকে দেখতে পাচ্ছি, কিন্তু কোন কালীমা সেটা জানি না আমি।
তো আমি ওর কথা শুনছি কিন্তু আমি ওকে কিছু বলছি না।
এটা আমি বলেছি,
হ্যাঁ, তো তারপরে তখন বলছে কে যে করেছে আমি কিছু বুঝতে পারছি না, তো আমার মুখে এত ব্যথা, সব গালটা রাত্রের মধ্যে কি করে ফুলাটা কমে গেল, মিরাক্কেলের মতো হয়ে গেল। তখন আমি বলছি দেখ আমি এইরকম মায়ের কাছে বলেছি কি এরকম ওর কষ্ট এত, তো মা তুমি কৃপাময়ী মা, হ্যাঁ কৃপাময়ী।
তোর কথা খুব শুনেছে দেখ,
আমি কিন্তু মাকে বলি না কি মা ওকে ভালো করে দাও, বা আমার স্বামীরও খুব কষ্ট, মানে এই হাতে মানে ও বল পায় না, অবশ হাতে পায়ে হাঁটতে পারে না, তবু আমি মাকে বলি না মা ওকে ভালো করে দাও, তোমার যেদিন ইচ্ছে হবে মা সেদিন তুমি ওকে সুস্থ করো।
তোর কথা কত তাড়াতাড়ি শুনেছে মা দেখ।
মানে আমি কোনোদিন আমি নিজের জন্য কোনোদিন চাই না, সবসময় বলি মা সবার মঙ্গল করো মা।
একদম, তখনই তো তোমার মঙ্গল হবে।
হ্যাঁ।
যখন তুমি সবার জন্য মঙ্গল প্রার্থনা করবে তখন তো তোমার মঙ্গল অটোমেটিক হবে মা।
কালকে রাত্রিবেলায় 10টার সময় ফোন করছে, তখন আমি মানে আসার জন্য রান্না করছি, দিয়ে বলছে, তখন আমি বললাম এরকম কৃষ্ণকালী মায়ের কাছে আমি বলেছি, যে বলছে যাই হোক তাহলে আমি আজকে বুঝতে পারলাম কি আমার জন্য কেউ করেছে, তার জন্য রাতারাতি আমার এত কষ্ট।
বান্ধবীর নাম কি মা?
পিঙ্কি আসবে বলেছে।
ওকে বলবে মায়ের কাছে আবার আসতে।
আমরাই নিয়ে আসবো ওকে।
একদম, যেটা আমি বলি কিছু কথা মায়ের নামে মহাপ্রভু কিন্তু মাতালের মতো কৃষ্ণ নাম ছড়িয়ে গেছে। মহাপ্রভুই ভগবানকে অনুভব করতে পারতেন, ভগবানের সঙ্গে কথা বলতেন, বামাখ্যাপা মায়ের সঙ্গে কথা বলতেন, মায়ের কোলে শুতেন, বামাখ্যাপাই কিন্তু সেই অনুভব বুঝতে পারতেন। পরমহংস দেবও কিন্তু মায়ের সঙ্গে কথা বলতেন, স্বামী বিবেকানন্দ মায়ের সঙ্গে কথা বলতেন, মা সারদা মায়ের সঙ্গে কথা বলতেন। ওনারা কিন্তু মায়ের পরম সন্তান, মায়ের কিন্তু অনেক কিছু অনুভব বুঝতে পারতেন। কিছু কুসন্তানের জন্য, কিছু কুসন্তানের নাম, সেটা নাম হচ্ছে অর্ক, বারবার বারবার মায়ের নামে কুকথা ছড়িয়েছেন। তা আমি সেই অর্ক কুসন্তান অসুরের জন্য অবশ্যই আমি লাখো লাখো ভক্তের জন্য আমি কিন্তু ত্রিশূল ছেড়ে দেব না। আমি লড়ে যাব, আমি ভক্ততা করে যাব। কারণ অনেক মানুষের হয়তো আর্থিক সমস্যা, আর্থিক অর্থ দিক থেকে খুব দুর্বল হয়তো, কিন্তু তার একটা কঠিন রোগ হয়েছে, সে ডাক্তার দেখাতে পারছে না, অপারেশন করতে পারছে না, মায়ের চরণে আসতে ভালো হয়ে যাচ্ছে। এই যে পরম উপকার করাটা, এটা আমার কাছে বড় পাওনা। আমি কিন্তু কোনো ভক্তকে বলি না, মা তোকে বলেছিলাম যে আমার তুই এলি এত টাকা উপকার, মা এত টাকা লাগবে না। যে খুশি করে মাকে 10 টাকা, 5 টাকা, 21 টাকা, 51 টাকা দক্ষিণা দেয়, সেটাই মায়ের মন্দির হবে। তাই অনেক ভক্তরা কিন্তু আমাকে, অনেকজন আছে আমাকে ক্ষমাও চেয়েছেন, মা আমাকে তুমি ক্ষমা করে দাও, মঙ্গলা মা তুমি যদি না ক্ষমা করো তাহলে কিন্তু কৃষ্ণকালী মা ক্ষমা করবে না। বামা খাপা কিন্তু কোনো কটু কথায় কান দেননি, ওই কটু কথায় কান দিলে কিন্তু উনি কিন্তু আর যেতে পারতেন না। তাই বামা খাপাকে মা তারা ঠিক জায়গায় পৌঁছে দিয়েছিল, এটা আমার দৃঢ় বিশ্বাস। আজকে লাখো লাখো ভক্ত কেন আসছে মন্দিরে, তার কারণ আছে। লাখো লাখো ভক্তরা উপকার পাচ্ছে বলেই তারা দেশ বিদেশ থেকে মায়ের মন্দিরে আসছে। আমি ভক্তদের জন্য লড়ে যাব, আমি ভক্তদের জন্য নিজেকে সঁপে দেব, দিয়েছি আরও দেব। মা যে ত্রিশূল আমার হাতে দান করেছিলেন, মা বলিয়ে দিয়েছিলেন কলিযুগে মানুষের মঙ্গলের জন্য আমি দান করলাম। একটু আগে বাবা এসেছিল, কি বললো শুনতে পেলে মা? হাত পা প্যারালাইজ বলো তো নিজের মুখে, যে ব্যবসা ডাউন 3-4 বছর একদিনে 30,000 টাকা সেল করেছেন। বিশ্বাসে কি করে তোদের বুক চেড়ে বলবো? বামা খাপা বলতে পেরেছিল বড় মার সঙ্গে কথা হয় আমার, বড় মা বড় মা বড় মা, বামা খ্যাপা করেছে তো। বড় মা বলতো তুই খা, খেয়েছে, একটু করেছে, টয়লেট করে গায়ে ছুরি দিচ্ছে, কত চেলা কাটে মার খেয়েছে, তবু তো আজকে বামা খ্যাপা স্বয়ং মা বলে গেছে, বামা খ্যাপা যদি পরমান্ন অন্ন যদি না সেবা করে আমার রুমে যাবে না। এখনো সেই নিয়ম আছে, আগে বামা খ্যাপা সেবা করে তারপরে বড় মায়ের ঘরে যায়। তেমন তাই মা কৃষ্ণকালী মা কিন্তু অনেক ভক্তদের স্বপ্ন দিয়ে এসছে, আমার মঙ্গলা মাকে সেবা দিবি, আমার মঙ্গলা মায়ের চরণে ফুল দিবি, মঙ্গলা মা আমার জয় জয়কার করছে, তোরা মঙ্গলা মায়ের জয় জয় করে। এগুলো কাউকে ভক্তকে বলতে হয়নি। আমি কি যেচে বলেছিলাম যে ভক্তরা আমার চরণে ফুল দে?
বলতে হয়নি, যে যে জায়গায় থাকবে মা ঠিক তাকে সে সে করে তুলবেই। আমি কি বলি ভক্তদের আমাকে মালা পরাও? আমি বরঞ্চ বারণ করি যে কেউ আমাকে মালা পরাবি না। ভক্তরাই, লক্ষ লক্ষ ভক্তরা এসে আমার গলায় আগে মালা পরায়। আমি কি ভক্তকে শিখিয়ে দিয়েছি আমার গলায় মালা পরা? তাই জন্য আমি যে কি কর্ম করছি সবারই আজকে জ্ঞান বুদ্ধি আছে, জেনে গেছে মঙ্গলা মা নিজের জন্যে ভাবে না, সবসময় ভক্তদের জন্য লড়াই করে যায়, কতক্ষণ ভক্তদের মঙ্গল হবে। আজকে আমি রিল্যাক্স, আমার স্বামী কতবার ডাকলো মুড়ি খাওয়ার জন্য, আমি গেছি না, আমার ভক্তরা দাঁড়িয়ে থাকবে, কষ্ট হবে। আর মা সরল সাদা সিধে মানুষের মধ্যেই মা প্রবেশ করতে পারে। সেই জন্যই কলিযুগে কৃষ্ণকালী। আমি এখনও তো বলছি, বামাক্ষ্যাপা যেমন মা তারাকে চিনিয়েছিলেন, যে মা তারা ছিলেন, দক্ষিণেশ্বরে ভবতারিণীকে চিনিয়েছিলেন পরমহংসদেব, তেমন অনেকে বলেন কৃষ্ণকালী মাকে চিনলেন এই মঙ্গলা মায়ের জন্যে। আজকে যদি না সাধনা করতাম, মাকে যদি না ভালোবাসতাম, মাকে যদি না ডাকতাম, কখনোই কিন্তু ভক্তদের এত উপকার হতো না। বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়।